নীল চিরকুট পর্ব আঠেরো। লেখিকা নৌশীন আহমেদ Rodela. আমি আছি আপনাদের সাথে নৌশীন পারভিন। ঘড়িতে পাঁচটা বাজে আর চল্লিশ মিনিট বাকি। আরফান ক্লান্ত চোখে ঘড়িতে চোখ বোলালো। দেয়াল ঘড়ি থেকে চোখ সরিয়ে হাতের ঘড়ির দিকে তাকালো। সময়ের হেরফের নেই, পুরোপুরি চারটা বিশ। আরফান ছোট্ট নিঃশ্বাস ফেলে প্রেসক্রিপশন মনোযোগ দিল। প্রেসক্রিপশনে লেখা শেষ করে সামনে বসে থাকা বয়স্ক লোকটির দিকে তাকিয়ে নম্র হাসল। বৃদ্ধ লোকটির মাথায় ধবধবে সাদা চুল, চোখে মুখে তীক্ষ্ণ চিন্তার ছাপ। এয়ার কন্ডিশনার যুক্ত রুমে বসেও কপালে কয়েক ফোঁটা ঘাম। আরফান প্রেসক্রিপশনটা প্রেসক্রিপশনটা ঠেলে এগিয়ে দিয়ে শান্ত কণ্ঠে বলল, রিপোর্ট খুব একটা ভালো আসেনি চাচা। এই বয়সে একটু নিয়ম মাফিক না চললে চলে? তবে এখনই খুব একটা ভয়ের কিছু নেই। সাত দিনের ঔষধ দিয়েছি, ঠিকঠাক ঔষধ খান। ব্যথা কমলে ভালো, নয়তো একজন কার্ডিওলজিস্ট কার্ডিওলজি স্পেশালিস্ট দেখাতে হবে। অযথা চিন্তা করবেন না, তেমন কিছু হয়নি। এই বয়সে এসব স্বাভাবিক, কিন্তু একটু নিয়ম মাফিক চলুন, দেখা যাক কি হয়। আরফানের কথায় বৃদ্ধের চিন্তা কিছু কমলো বলে মনে হলো না। বয়স্ক লোকটির পাশে থাকা জোয়ান মতো লোকটি আরও অস্থির হয়ে উঠল। ছেলেটার বয়স পঁচিশের বেশি হবে না। চোখে মুখে একটা আদর আদর ভাব আছে। ছোট থেকে কোলে কোলে বড় হওয়া ছেলেদের মুখ এই ভাবটা বেশি থাকে।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনোকুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক খামার, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ, যক্ষ পিশাচগণ, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার
একটু আহ্লাদি ভাব, অল্পতেই অস্থির হয়ে ওঠাই এদের স্বভাব। আরফান কাঁটা কাঁটা চোখে ছেলেটিকে পর্যবেক্ষণ করল। ছেলেটির চোখের দৃষ্টি অস্থির। সে সেই অস্থিরতা নিয়েই প্রশ্ন করল, এনিথিং সিরিয়াস ডক্টর? ওনার অ্যাটাক ফ্যাটাক হওয়ার সম্ভাবনা নেই তো? আমি আর দাদু একা বাড়িতে থাকি, হঠাৎ অ্যাটাক ফ্যাটাক হয়ে গেলে ঝামেলা।
হোমের দাবানল।
বাবা জাস্ট খুন করে ফেলবে আমায়। আরফান ছেলেটির দিকেই তাকিয়েছিল। ছেলেটির কথা শুনে শুনে পুরো ভ্রুজোড়া খানিকটা কুঁচকে এলো। ছেলেটা বেশি কথা বলে। এই বয়সে ছেলেদের অযথা বকবক করা শোভা পায় না, কিন্তু এই ছেলেটা পাচ্ছে। ছেলেটির কোথায় একটু শিশুসুলভ ভাব আছে। আরফান একটু দীর্ঘশ্বাস ফেলে চেয়ারে ঠেস দিয়ে বসল। আরফান মেডিসিন ডাক্তার। কার কার কখন অ্যাটাক ফ্যাটাক হয়ে যাবে তা তার জানার কথা নয়। তাছাড়া হার্ট অ্যাটাকটা অধিকাংশ সময়ই আকস্মিক। কিছু ক্ষেত্রে যে শুষ্ক লক্ষণ দেখা যায় না তা নয়, লক্ষণ দেখা যায়। রুগী সেই লক্ষণগুলো ঠিকঠাক বলতে পারলে অ্যাটাকের আগেই কিছু একটা ব্যবস্থা নিতে পারে চিকিৎসক। তাই বলে এভাবে আগাম জানা সম্ভব নয়। আরফান ডাক্তার বলেই তো আর বলতে পারে না, অমুক সাহেব আপনি শনিবার সকাল দশটায় হার্ট অ্যাটাক করবেন, আপনার উচিত সকাল ছয়টায় হাসপাতালে এসে বসে থাকা।
নয়তো কেল্লা ফতে। বিষয়টা ভাবতেই কেমন অদ্ভুত লাগছে আরফান। আরফান মৃদু শ্বাস টেনে বলল, তা বলতে পারছি না, তবে ঔষধগুলো ঠিকঠাক নিন আর অযথা চিন্তা ভাবনাগুলোকে একদম লাল কার্ড দেখিয়ে দিন। ইনশাআল্লাহ এমন কিছু হবে না। বৃদ্ধা ও তার নাতির সাথে আরও কিছুক্ষণ কথা বলে তাদের বিদায় করলো আরফান। তাড়াহুড়ো করে আবারও ঘড়ির দিকে তাকালো, চারটা ত্রিশ। এর মধ্যেই দরজা ঠেলে ভিতরে ঢুকলো পরবর্তী রোগী। আরফান হাতের কাছেই ফাইলগুলো গুছাতে গোছাতে সামনে না তাকিয়েই বলল, বসুন প্লিজ। আগন্তুক নিঃশব্দে বসল। আরফান দীর্ঘশ্বাস ফেলে সামনের দিকে তাকাতেই অবচেতন মনটা খানিক চমকে উঠল। বুকের ভেতরটা পরিচিত প্রশ্নে উথাল পাতাল হয়ে উঠল, এই মেয়ের এখানে কি? আবারও নতুন কোনো এলিগেশন লাগাতে এসেছে নিশ্চয়ই। আরফান নিজের অজান্তেই প্রশ্ন করল, আপনি এখানে? নম্রতা don't care ভাব নিয়ে বলল, ডাক্তার দেখাতে এসেছি। আরফান বিরক্ত হয়ে বলল, ডাক্তার দেখানোর মতো কি হয়েছে আপনার? দেখুন, ফাজলামো করার মতো সময় আমার হাতে নেই। You may leave. আরও বাইরে ভিজিট দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গোটা দু ঘন্টা অপেক্ষা করে তারপর ঢুকেছি, আর আপনি বলছেন চলে যেতে? আশ্চর্য! নিন বসুন, চিকিৎসা করুন। আরফানের ভ্রু পুরু ভ্রু জোড়া আরও খানিকটা কুচকো কুঁচকে এলো। নম্রতার প্রতি সে মাত্রাতিরিক্ত বিরক্ত। কাল রাতেই আরফান প্রতিজ্ঞা করেছে নম্রতার সাথে এ জীবনে দ্বিতীয়বার কথা বলবে না। ভাগ্যের নির্মম পরিহাসে আজই এমন ঘটনা ঘটে গেল। নম্রতা নামের মেয়েটা প্রথমবারের মতো আরফানের পরিকল্পিত চিন্তাভাবনা একদম মাঠে মারা গেল। আরফানের রাগটা আবারও তরতর করে বাড়ছে। আরফান গাল ফুলিয়ে শ্বাস নিল, তারপর নিঃশব্দে টেলিফোনটা তুলে নিল কানে। মৃদু শান্ত স্বরে প্রশ্ন করল, আর কজন পেশেন্ট বাকি আছে আসাদ? ও পাশ থেকে ফ্যাঁসফ্যাঁসে গলায় উত্তর এলো, ছিল কয়েকজন, তাদেরকে আটটার পর আসতে বলেছি স্যার। আরফান হালকা কেশে গলা পরিষ্কার করলো, ইতস্তত কণ্ঠে বলল, মাত্র যিনি ঢুকলেন তার কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে? জি স্যার, বারো নম্বর সিরিয়াল। কেন স্যার, কোনো সমস্যা? আরফান ক্লান্ত কণ্ঠটা খানিক উঁচু করলো। নম্রতা শুনতে পায় এমন করেই বলল, না, কোনো সমস্যা নেই। আমি আজ আর রুগী দেখব না, বেরুচ্ছি। ওনাকে ওনার ফিসটা ব্যাক করে দাও। আসাদ অবাক হলো, বিনয়িনী কণ্ঠে বলল, আচ্ছা স্যার। আরফান টেলিফোন নামিয়ে রেখে উঠে দাঁড়ালো। চেয়ারের হাতকে চেয়ারের হাতলে থাকা অ্যাপয়েন্টমেন্ট হাতে তুলে নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হতে লাগলো। নম্রতার দিকে ফিরেও তাকালো না। নম্রতা কিছুক্ষণ কপাল কুঁচকে তাকিয়ে থেকে বলল, আশ্চর্য, পেশেন্ট না দেখেই চলে যাচ্ছেন? এটা কেমন বিহেভিয়ার? আপনারা রুগীদের সাথে এমন ব্যবহার করেন? রুগী যদি এখন মরে টরে যায় তার দায়ভার কে নেবে শুনি?
আরফান ভ্রু কুঁচকে তাকালো। ঘাড়টা হালকা কাত করে বলল, আপনি মরে যাচ্ছেন নাকি? কই দেখি তো, মনে তো হচ্ছে না। নম্রতা লাফিয়ে উঠে বলল, বলছেন কি? আপনি এভাবে ফ্লুয়েন্টিলি কি এটা ফ্লুয়েন্টিলি আমার মৃত্যু কামনা করতে পারছেন? মানবতা বলে কিছু নেই? সাংঘাতিক। আরফান এবার চরম বিরক্ত। এই মেয়ের অ্যাকচুয়াল সমস্যা কোথায়? ঝড়ের মতো হুটহাট কোথা থেকে হাতড়ে পড়ছে? আরফানের মন মেজাজকে লণ্ডভণ্ড করে দিয়ে আবার মুহূর্তেই হাওয়া হয়ে যায়। খানিকটা উদ্ভট, খানিকটা আশ্চর্য। আরফান গাল ফুলিয়ে শ্বাস ছাড়ল। যথেষ্ট শান্ত কণ্ঠে বলল, দেখুন মিস নম্রতা মাহমুদ, এটা আমার চেম্বার, কোনো পাগলাগারদ বা নাট্যশালা নয়। আপনি প্লিজ আপনার ড্রামা বন্ধ করুন এবং বাড়ি যান। আমার মিথ্যে অসুস্থতার গল্পের থেকে সত্যিকার অসুস্থ দুটো পেশেন্ট আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। Can you leave now? Namrata যেন আকাশ থেকে পড়ল। বিস্মিত কণ্ঠে বলল, আশ্চর্য, আপনি আমার সাথে এমন ব্যবহার কেন করছেন ডক্টর? আমার অসুস্থতা আপনার কাছে নাটক বলে মনে হচ্ছে? Be gentle doctor Arfan. আপনি তো নিজেই দেখলেন কতটা অসুস্থ হয়ে পড়েছিলাম সেদিন, দেখেননি? তারপরও অসুস্থ অসহায় মেয়ের সাথে এমন ব্যবহার! আর আপনার কি ধারণা টাকা পয়সা গাছে ধরে? আমি টাকা পয়সা খুইয়ে ঢাং ঢাং করে নাটক করতে চলে আসলাম? তাও বেছে বেছে আপনার চেম্বারে? আপনি কি আমার প্রেমিক, নাকি আমি আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছি? কোনোটাই তো নয়। তাহলে দেখার জন্য মারা যাচ্ছি এমন সাংঘাতিক ঘটনাও কখনো ঘটবে না। তাহলে? আরফান এবার খানিকটা নরম হলো। এ অ্যাপয়েন্টটা চেয়ারে ঝুলিয়ে রেখে ছোট্ট নিঃশ্বাস ফেলল। চেয়ার টেনে বসে সন্দিহান চোখে তাকালো। গম্ভীর গম্ভীর কণ্ঠে প্রশ্ন ছুড়ল, আচ্ছা, আপনার সমস্যা বলুন। নম্রতা রহস্যময় হাসল। আরফান গম্ভীর চোখ দুটো মেলে বলল, কী হলো বলুন? কথাটা বলে আরও একবার ঘড়িতে চোখ বোলালো আরফান। নম্রতা ফট করে বলল, নিশাত সাহেবের নাম্বারের চিন্তায় জ্বর উঠে গিয়েছে। মনের থার্মোমিটারে সর্বোচ্চ তাপমাত্রা ধরা পড়েছে। আপনি তার নাম্বারটা দিয়ে আমার জ্বর মুক্ত করুন ডক্টর। আরফান ঘড়ি থেকে চোখ ফিরিয়ে অন্যমনস্ক দৃষ্টিতে নম্রতার মুখের দিকে তাকালো। কপাল কুঁচকে বলল, জি? নম্রতার কথার মূল ভাব উদ্ধার করতে আরফানের অন্যমনস্ক মস্তিষ্ক দুই তিন সেকেন্ড সময় নিল। অর্থ দাঁড়া করার পর চট করে উঠে দাঁড়ালো আরফান। চোয়াল শক্ত করে বলল, কি? আপনি কি মজা করতে এসেছেন এখানে? নম্রতা বেশ সিরিয়াস ভাব সিরিয়াস ভাব ভঙ্গিতে বলল, একদমই নয়। রোগ সারাতে এসেছি। যেহেতু রোগের ঔষধ আপনার কাছে, সেহেতু রোগ তাড়ানোর দায়িত্বটাও আপনার। নাম্বারের চিন্তায় রাতে ঘুমাতে পারছি না, খেতে পারছি না, প্রেশার ফল করছে।
তাই ভিজিট দিয়ে নাম্বার নিতে এসেছি। এবারও দিবেন না? আরফান অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে আছে। এই মেয়ে নির্ঘাত পাগল, আর এই মেয়ের পাল্লায় পড়ে সে রীতিমতো ছাগল। একটা নাম্বারের জন্য এত কাহিনী করার কোনো মানে হয়? কী এমন সম্পর্ক নিশাদ আর তার? নিশাদের এত পূর্বে কোনো গার্লফ্রেন্ড ছিল কি না মনে করার চেষ্টা করলো আরফান। এই মুহূর্তে মনে পড়ছে না। ছাত্রজীবন থাকলেও থাকতে পারে, কিন্তু তখন তো এই মেয়ের নিতান্তই বাচ্চা থাকার কথা। নম্রতা আবারও একই কথা বলার বিরক্ত কণ্ঠে বলল আরফান, আপনার ভিজিটের জন্য আমি মারা যাচ্ছি না। বারবার ভিজিট ভিজিট করবেন না। আপনার টাকা নিয়ে আপনি বিদেয় হন। নাম্বার আমি দেব না, ব্যাস। নম্রতা নাক মুখ ফুলিয়ে বলল, আপনি তো সাংঘাতিক নির্দয় মানুষ, একটা নিষ্পাপ মেয়েকে এভাবে ঘোরাচ্ছেন। আরফান বাঁকা হাসল। টেবিলের ওপর খানিকটা ঝুঁকে এসে বলল, Don't be so silly miss Nimpata. আপনি নিষ্পাপ হলে এই পৃথিবীতে কনভিক কি কনভিক্টেড কোনো মানুষ থাকবে বলে মনে হয় না। সবাই নিজেকে ইনোসেন্ট বলেই দাবি করবে। নম্রতা রাগী দৃষ্টিতে তাকালো। নিম পাতা? নিম নম্রতাকে এই ডাক্তার ফট করে নিম পাতা বানিয়ে ফেললো। নম্রতা নিজেও খানিকটা বুঝে এলো টেবিলে। নম্রতা খানিকটা নিজেও ঝুঁকে এলো টেবিলে। দাঁতে দাঁত চেপে বলল, আপনি নাম্বার দেবেন কি না বলুন। আরফান ড্যাব কেয়ার ড্যাম কেয়ার ভাব নিয়ে বলল, দিব না। নম্রতা ঝুলল। এই লোকের সাথে শত্রু হয়ে লাভ নেই, এই লোক নিদারুণ খেলোয়াড়। নম্রতাকে খুব একটা পাত্তা সে দিবে না। নম্রতার মস্তিষ্ক বিজ্ঞের মতো উপদেশ দিল। চোখ বন্ধ করে অপমান সয়ে নেয়। নমু, বিপদের সময় আপনার গায়ে মাখতে নেই তেল দে। এই আরশোলাকে হালকা পাতলা তেল দেওয়া যেতেই পারে। বেঁচে থাকলে শোধ দেওয়ার অসংখ্য সুযোগ পাবি। Do ইউট না do it fast. Namrata মস্তিষ্কের উপদেশ অক্ষরে অক্ষরে পালন করে আরফানের দিকে মায়া মায়া চোখ তাকালো। মনের ভেতর এক আগ্নেয়গিরি সমান রাগ নিয়ে সে মৃদু হাসল। ইনিয়ে বিনিয়ে বলল, আমাদের পার্সোনাল প্রবলেমগুলো এখানে টানার কি কোনো মানে হয়? একজন দায়িত্ববান পুরুষ হিসেবে এতটুকু সাহায্য তো আপনি করতেই পারেন। তাছাড়া একটা ফোন নাম্বারই তো। এমন অসংখ্য নম্বর কথাতেও আরফান মন গলল না। এক এমন অসংখ্য নরম কথাতেও আরফানের মন গলল না, গলবে বলে মনেও হলো না। সে অস্থির ভঙ্গিতে বারবার ঘড়িতে দেখতে লাগলো। ঘড়িতে সাড়ে পাঁচটা বাজতেই তাড়াহুড়ো করে উঠে দাঁড়ালো আরফান। ব্যস্ত কণ্ঠে বলল, টাইমস আপ, আমায় যেতে হবে। নম্রতা গো ধরে বললেন, আমার প্রেসক্রিপশনটা না দিলে আমি যাব না। ভিজিট দিয়ে এসেছি, বিনে পয়সায় নয়। আরফান নম্রতার দিকে তাকালো। আবারও ভিজিট ভিজিট করছে মেয়েটা।
ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে আরফানকে সে কোটি টাকা ডোনেশন দিয়ে ফেলেছে। অসহ্য। আরফান একটা কাগজ টেনে নিয়ে কিছু একটা লিখল, তারপর নম্রতার দিকে এগিয়ে দিয়ে বলল, I don't wanna meet কি I don't wanna meet you again miss Namrata. এখানে যেহেতু মানে ইংলিশ ওয়ার্ড মানে বাংলাতে লেখা আছে, তাই একটু মানে প্রবলেম হচ্ছে আর কি, তো আপনি একটু বুঝে নিয়েন, তার জন্য আমি দুঃখিত। সো নম্রতা কাগজটা হাতে নিল, খুশি হয়ে বলল, মি টু। শব্দ দুটো উচ্চারণ করেই কাগজের দিকে তাকালো নম্রতা। আরফান ততক্ষণে চেম্বার থেকে বেরিয়ে গিয়েছে। সাদা কাগজে ইংরেজিতে লেখা শব্দগুলো দেখে চোখ বেরিয়ে আসার উপক্রম হলো নম্রতার। কাগজের ঠিক মাঝখানে লেখা, you are mad, I don't wanna meet you again. Namrata প্রথমে ভীষণ ক্ষুব্ধ, তারপর আশাহত দৃষ্টিতে চেয়ে রইল কাগজটির দিকে। রাগে দুঃখে কাগজটি দুমলে দুমলে চ মোচড়ে দুমলে মুচড়ে ফেলে দেওয়ার ঠিক আগ মুহূর্তে কাগজের অপর পৃষ্ঠায় থাকা এগারো ডিজিটের নাম্বারটি চোখে পড়ল তার। নম্রতা খুশিতে ঝলমলিয়ে উঠল। শেষমেশ নিশাতের নাম্বারটা পেল সে। সত্যিই পেল? এবার নিশ্চয়ই জবাব মিলবে। এত বছরের জমিয়ে রাখা প্রশ্নের জট খুলবে। এই পর্যন্তই ছিল নীল চিরকুট পর্ব আঠেরো। পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই চোখ রাখুন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।